আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের আগে গেলাম সবাই সময়ের 12টা বাজানো লেগে কে লেগে করলাম কথাটা, মনে করেন যে আমরা যদি কেউ একজন ভিডিও দেখবা শুরু করি মোবাইলের মধ্যে, তাহলে মনে করেন যে আশেপাশে কেটা কি কইতেছে না কইতেছে কোনো কিছুই মন থাকে না। তো আমার অবস্থা মনে করেন এরকম, আপনি করতে জানেন না কীরকম। তো এইবার এই আসল কথায় এবার মনে করেন যে ওই এবার ঈদের যে কাপড় চোপড় নেওয়া, এগুলোর যে নিনজা টেকনিকগুলো আপনাদের লগে শেয়ার করবো। তো এই মনে করেন যে আপনারা আমার এই বিষয়ে ফকির নিয়ে কইতে পারেন বা কিপটা কইতে পারেন, এতে আমার কোনো কিছু আসে যায় না। ঘরে মা মনে করেন যদি দর্জি তাহলে মনে করেন যে কত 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 সুবিধা, কত কত সুবিধা, কেমন সুবিধা জানেন? আমি একদিন দুটা কাপড় রাখছি, যে কয়েকদিন মনে হয়েছে রাখছি, এখন আমার মেয়েরা কাপড় দিয়ে কইতেছে, মা মা তুমি তো নতুন শাড়ি রাখছো। আমি হ, কয় তুমি কিনবা? আমি হ কিনবো তো, নতুন শাড়ি দুটা রাখছি, তাহলে দেখুন তাহলে কি রাখছি। এখন আমার কইতেছে মা আমরাও শাড়ি কিনবো। আমি কই তোমার বাচ্চা শাড়ি তো আনে না, তাহলে তোমরা কেমনে কিনবা? তাহলে কিনা দিব ঈদের মধ্যে। না না মা তোমার শাড়ি দিয়ে আমাকে শাড়ি বানায় দাও। আমি কই শাড়ি দিয়ে আবার শাড়ি কেমনে বানাবো? কয় হ মা হ, আঙ্গো পরাই দাও, এই শাড়ি পরাই দাও, এই শাড়ি পরাই দাও। এখন তো মনে করেন আমি খুব চিন্তা করে গেছি কী করি কী করি। এখন মনে করেন ফেসবুকে ঢুকছি, ফেসবুকে ঢুকছি, এই ইউটিউবে ঢুকে কত কিছু কত ভিডিও দেখতে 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 আমি চিন্তা করলাম যে আচ্ছা যাই হোক মেয়েগুলো মনে করেন যে শাড়ি বানায় দেবো। এখন চিন্তা করতেছি যে আমি যে প্রকার দর্জি, আমার মতো দর্জির বাচ্চাকে শাড়ি বানায় দেওয়া, ব্লাউজ বানায় দেওয়া মনে করেন যে ডিফিকাল্ট ডিফিকাল্ট ডিফিকাল্ট। তো সেই জন্য মনে করেন আমি কী করছি যে চিন্তা করলাম যে আগে একজনেরটা বানাই বানায় দেখি কীরকম হয়, যদি না পারি তাহলে পরেরটা পরে চিন্তা করবো। তো কী করছে আমার আবার মনে করেন কী লেগে বললাম যে ডিফিকাল্ট, আমার কাপড় চোপড় মানে আমার মেয়েরা যে সময় মনে করেন যে 3 মাসে 4 মাসে আসছিলো, তখন মনে করেন আমার মেয়েকে আমি জামা বানিয়ে দিচ্ছি, মাপ নিচ্ছি, যদি মনে করেন 20, সেটা বানিয়ে থুয়ে দিচ্ছি মনে করেন যে 16 17 এমন হয়ে গেছিলো। মানে দেখা যাচ্ছে যেটা 1-1.5 মাসের বাচ্চা পরবো, ওইটা মাপ নিচ্ছি ঠিকই 1-1.5 মাসের বাচ্চার মতো বানিয়ে দিয়েছি 3-4 মাসের বাচ্চাটা। তো আচ্ছা যাই হোক, তো মনে করেন যে চিন্তা যেহেতু করলাম তাহলে তো বানাই দেওয়ানি লাগবে। এখন তো মেয়েরা পাগল বানিয়ে লাগবে, মা কাটো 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 কেমনে বানাই দিবে বানাই দাও। এখন আমি চিন্তা করতেছি কেমনে বানাবো কেমনে বানাবো। তো একদিন মনে করেন যে শাড়ি পুরা বিছাইয়া একবার মাপ টাপ নিয়ে আমি একবার মনে করেন 36 বার করে মাপ নিতেছি, এদিকে এদিকে তাড়াতাড়ি মাপ নিই মাপ নিই, একবার হাতের মাপ নিতেছি, একবার আসলের মাপ নিতেছি, একবার কুচির মাপ নিতেছি, মাপের কোনো শেষ নেই। বুঝে নিতে হচ্ছে প্রথম প্রথম কোনো কিছু করতে গেলে যে কত কিছু কত কিছু ঝামেলা ভোগান লাগে। তো মনে করেন যে এক প্রকার যুদ্ধ করে যুদ্ধ করে যেমনি হোক যেমনি হোক কষ্ট মষ্ট করে শাড়ি একটা কাটলাম। কেটে এখন চিন্তা করতেছি শাড়ি একটা কাটবো না থাক, আগে একটা বানাই দেখি। এখন মনে করেন যে বানাইছি, বানাইতে গিয়ে এক প্রকার মানে খুব কষ্ট হয়ে গেছে বানানো। তো তার মধ্যে যা মনে হয় যে যেমন চায় তাই করি, তাতে আমার কোনো সমস্যা নেই। কারণ কি লেগে আমি মনে করেন প্রথম প্রথম বানাই গেছি একটু তো এদিক সেদিক এখন দিয়ে যে না, বানানোর পরে দেখি মোটামুটি অনেক ভালো হয়েছে, খারাপ হয়নি। মেয়েরা পড়াইছি, পড়ায় টড়ায় দেখলাম একদম কমপ্লিট। এখন মনে করেন যে শাড়ি বানাইছি, শাড়ি এখন লেহেঙ্গার মতো করে বানাইছি, একটা আপডেট প্রো হয়ে গেছে আমারটা, প্রো ম্যাক্স যেটা কয়। তো মনে করেন একজনকে বানিয়ে হেঁটে পড়াইছি, পড়ায় যখন একজনকে ডাক দিছি, একজন এদিকে একজন এদিকে, দিয়ে দুইজনে এদিকে, তখন দুইজনে কেমন করবো, একজনকে কই কই পাঠাইছি, তোমার আরেক বাড়ির দাদু ডাকতেছে, তো মনে করেন যে পাঠাই দিছি। তো মনে করেন যে ছোটো মেয়েরা পাঠাই দিছি, বড় মেয়ের কোনো রকম শাড়িটা পরে বড় মেয়ে দিয়ে মন খুশি এমন খুশি বাইরে গিয়ে কত স্টাইল করে গাছের করে খাড়া করে আম্মা আমার তাড়াতাড়ি ভিডিও করে তাড়াতাড়ি ছবি তুলো, দেখা কেমন দেখা যায়, বাবারে দেখাম, আমি নিজে দেখবো, দাদুরে দেখামো, সবাই দেখামো, আমার কত সুন্দর লাগতেছে। আপনারা মনে করবেন যে আমার এত ছোটো ছোটো বাচ্চারা কেমন এত কথা কয়, তো বিশ্বাস করবেন না। মানে অনেকে এই যারা দেখছেন যমজ বাচ্চা তারা বুঝতে পারবেন, কারণ যমজ বাচ্চারা একটু কথাও কয় বেশি, আর এমনিতে মনে করেন ট্যালেন্টও থাকে বেশি, ওরা চট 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 করে কথা কয়। তো মনে করেন আমার বড় মেয়েটার কথা একটু ভারী ভারী, তো ও আর কি সুচি খাইতো, তার লেগে মনে করেন সব কথার মধ্যে একটু দেরিতে দেরিতে আহে। আর দেরিতে আহে ওটাও ভুল হবো কইলে, কারণ কি লিগা আমার বড় মেয়েটা মনে করেন যে কোনো একটা শব্দ কইতে গেলে একটু উনিশ বিশ করে আলাদা শব্দ রে, তো সেটা লিয়া মনে করেন কোনো সমস্যা নেই, কিন্তু কথা কয়, সব কথাই কইতে পারে। তো আচ্ছা যাই হোক, মনে করেন যে বানাই দিছি ছবি টবি, যাই হোক তুলে। এখন তো ছোটো মেয়ে পাগল হয়েছে, ছোটো মেয়ে কইতেছে, "মা, মা, আমারটা আমার তাড়াতাড়ি বানাই দাও।" আমি কই, "তাহলে তুমি ওরটা একটু পিন্দো।" কয়, "না, আমি ওরটা পিন্দে মুখে, ওরটাও পিন্দে লিছে, আমারটা তাড়াতাড়ি বানাই দাও।" আমি তাহলে আচ্ছা তাহলে বানাইতেছি। এখন মনে করেন যে বানাই দিলাম। তো বড়টা মানে প্রথম যেটা বানাইছি ওটার চেয়ে একটু সুন্দর হয়েছে। এখন তো মনে করেন বড়টা ওটা নিয়ে টানাটানি করতেছে, "আম্মা, এটা নতুন বেশি, এটা আমারে দাও, এটা তো কেউ আপু তো পরে না, এটা আমি পরবো, আপুর এটা নিয়ে দাও।" তো কী করবো এখন? মনে করেন ছোটো মেয়েরে বলে বেলা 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 কত কিছু কইয়া পড়ালাম, দুইজনটা পড়াইছি, দুইজনটা পড়াই এবার মনে করেন যে ভিডিও টিডিও দুইজনে কইরা একবারে খুশিতে মনে হয় মাটির মধ্যে পা পড়তো না, আবার আসমান দিয়ে আটবো এমন খুশি হয়েছে। আমার কইতেছে, "আম্মা, আম্মা, দেখো তুমিও শাড়ি পিনবা, আমিও শাড়ি পিনবো, আমার আপু কলিজার বোনও শাড়ি পিনবো।" আমার বড় মেয়ে মনে করেন আবার ওর ছোটো বোনের কলিজার বোন কয়। তো আমি আগে থেকেই শিখেছি, কারণ কি লেগা দেখা যায় অনেকেই দেখছি যে যারা যমজ বাচ্চা, আমার আর কি যেটা তবে আর কি দুইটা, এক ছেলে এক মেয়ে যমজ, তো ওরা কি করতো, যে সময় ঝগড়া লাগতো ওই সময় ওর মা গিয়ে দুইজনকে কুঞ্চে দিয়ে মারতো। তো ওইটা দেখে মানে চিন্তা করতাম যে যমজ বাচ্চা হলে তো অনেক জ্বালা, একটা একটা লগে তো খালি লাগালাগি লাগালাগি অবস্থা থাকে। তাহলে আমার মেয়েরা মনে করেন টুকটাক লাগে, লাগে না যে তা না, আগে লাগতো না, এখন ইদানিং টুকটাক একটু একটু লাগে। তো তার লেগে মনে করেন যে আমি অনেকদিন আগে থেকে ওর দুইজনের প্রতি দুইজনের যে মায়া মহব্বত বেশি হয়, তার লেগে আমি কইতাম যে তুমি তোমার আপুর কলিজার আপু। তো সেই তো মনে করেন ছোটো মেয়েটা ওইরকম কয় না, কম কম কয়। তো বড় মেয়ে সবসময় কইব, কোনো কিছু হলে কইব, "মা, আমার কলিজার বোনের এটা দাও, আমার কলিজার বোনের ওটা দাও।" তো যাই হোক, মনে করেন যে মেয়ে গুলা বানাই দিলাম, এখন আমারটার কথা চিন্তা করতেছি। অনেকেই কইবেন যে আমি হয়তো কিপটামি করতেছি, আপনারা যেমন চাই তাই নিয়ে, আমার কোনো সমস্যা নেই। তো আমারটার কথা চিন্তা করতেছি, আমার মনে করেন যে আমার একটা শাড়ি আছে, জামদানি শাড়ি, জামদানি শাড়ি কিন্তু পরন যায় না, মনে করেন শীতের দিন পরলেও শুলকাই যায়, গরমের দিন পরলেও মনে করেন যে শুলকাই যায়। তো তার লেগে মনে করেন গরমের দিন পরলে তো একবারে গরমে আর কি হাঁটুন যায় না, এমন অবস্থা, বাইরে বাইরে লাগে। তো আমার এই জামদানি শাড়ি কী করছি, বুদ্ধি খাটায় কাটছি, কাটতে এটা দিয়ে কামিজ আর ওড়না বানাই লিছি, আর সাথে আলাদা একটা প্লাজো বা পায়জামা নিমু সেই চিন্তা করে লিছি। তো মনে করেন কি বুদ্ধি কি ট্যালেন্ট, কি বুদ্ধি কি ট্যালেন্ট হয়, তার লেগে তো বেশি মনে করেন ঘরে যদি সেলাই মেশিন থাকে আর ঘরে মা যদি মনে করেন যে খালি দর্জি থাকে, তাহলে পদে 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 সুবিধা আমার হচ্ছে। এমন অবস্থা, আমার ঘরে যেহেতু সেলাই মেশিন আছে, আমার পদে পদে সুবিধা, আমার যেমন চাই আমি তাই করতেছি, এতে আমার কোনো সমস্যা হইতেছে না। তো আচ্ছা যাই হোক, মেয়েগুলোর লেগে আর আমার লেগে মনে করেন যে ঈদের কাপড় চোপড় নিয়ে নিলাম। এখন মনে করেন যে ওর বাবার নিয়ে বাদ রয়েছে। এখন চিন্তা করলাম যে ওর বাবারে কী করে দিই, কী করে দিই, কী করে দিই। এখন চিন্তা হলো যে আচ্ছা তাহলে ওর বাবার একটা পাঞ্জাবি আছে, সাদা পাঞ্জাবি, ওই পাঞ্জাবিটা বাইর করছি, বাইর করে এমনিতে মনে করেন যে খালি সাদা পাঞ্জাবি পরে নামাজে যাইতেছে না, তো তাহলে কী করলাম, ওই পাঞ্জাবির মধ্যে ফুল টুল লাগায় ওইটা সুন্দর করে মনে করেন সুতা টুতা দিয়ে উঠাইতেছি, পুরোপুরি উঠাই সারছি একটু আছে। তো মনে করেন চারজনের এইবার নিনজা টেকনিক করে ঈদের শপিংয়ে সব কাম সেরে লাইলাম। মনে করেন বাজারে মার্কেটে যাওয়ার যে গুতাগুতি ঠেলাঠেলি যে অবস্থা, তো মনে করেন যে হেঁটে এইবার লিগে ই করলাম, এবার আর এত গুতাগুতি করলাম না। যদি মেয়েগুলো লেগে কিছু কেনাকাটা করে, মেয়েগুলো লেগে কিছু কেনাকাটা করবো, আমার লেগে আর কোনো কিছু কেনাকাটা করা লাগবে না, এইসব চিন্তা ভাবনা ছেড়ে দিছি। তো মনে করি এবারে দিন নিজের মার্কেটে যাওয়ার চিন্তা ভাবনা করলাম না, যে রোদ্দুরটা আছে শরীর।